আজকে দেখি কে ফার্স্ট প্রাইজ নিয়ে যেতে। সরাসরি বাপি। হাসিবুল, হাসিবুল, তোমাকে বলা হয়েছে তোমার মন উদাস করে থাকো না, বাড়ি চলে যাও। জনি ভাই আর সাহিদ, সাহিদ, আপনাকে চা বিল করে খেয়ে নেবো কেন তো বেশি করে না।
আউট আছে, নো ডিস্টার্ব করে আউট হাতে এই আউট যাবে।
মনা, তুমি যেখানেই থাকো আমাদের টেন্টে দেখা করো। মনা, একটি বিশেষ ঘোষণা, কাল মনার গ্যারেজ বন্ধ থাকবে। একটি বিশেষ ঘোষণা, কাল মনার গ্যারেজ বন্ধ থাকবে। বন্ধ।
হাতে নেবে, হাতে নেবে, হাতে নেবে। আরে ওই একটা পয়েন্ট নেই, আমি যাবো। তা হে
বললাম আমি যাই। ঠিক আছে, ঠিক আছে, বুঝলে?
ঠিক আছে। তোরা তো এটা ধরবি না। চড়াইয়ের ওপর বাসার আমি নিয়ে আসবো। আমি যাই, দাঁড়া তো।
তুলছি না, ও তুলছি।
মামু, ধীরে, মামু, ধীরে। মামু, এই প্লেয়ারটা খেয়াল করো।
আরে উড়ি আয়, উড়ি আয়। একবার তুলি নিচে তাহলে।
টান রে।
গিললে টান, ছোট ভাই।
এই, গান মারা নেই। মেরে বাড়া, বাবা।
এবার আয়, এবার আয়, সর।
ছেড়ে দিবি, ছেড়ে দিবি, ছেড়ে দিবি, ছেড়ে দিবি, ওই ছেড়ে দিবি, ছেড়ে দিবি, ছেড়ে দিবি, ছেড়ে দিবি।
একে মার দে।